আমার চ্যানেল কুকিং স্টুডিওর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে শাহি মোরগ পোলাও রেঁধে দেখাবো। চলুন দেখে নেই এর পুরো প্রস্তুত প্রণালী।
পোলাওয়ের চালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এবার পোলাওয়ের চালটাকে তিরিশ মিনিটের জন্য এভাবে রেখে দিব। আগে থেকে ধুয়ে তারপরে রেখে দেওয়ার রিজনটা হচ্ছে পোলাওয়ের চালগুলোর সাইজ তাহলে বড় হয়ে আসে। আমি পোলাওয়ের চাল এখানে দুই কাপ নিয়েছি, আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও করতে পারেন। চলুন এখন আমরা চিকেনটা কীভাবে রেডি করতে হবে সেটা দেখে নেই। আমি দুই পিস চিকেন নিয়েছি, লেগ অ্যান্ড থাই মাঝে থেকে কাটিনি। তার রিজন হচ্ছে মোরগ পোলাওতে সবসময় বড় সাইজের চিকেনের টুকরা ব্যবহার করা হয়। আপনারা যদি একটা মুরগি ব্যবহার করেন সেই ক্ষেত্রে চার টুকরা করে নেবেন। এবার এর মধ্যে নাইফ দিয়ে আমি এরকম করে কেচে নিয়েছি আর মুরগিটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সব সময় চিকেন মিডিয়াম আঁচে ভাজবেন, আদারওয়াইজ চিকেন কিন্তু তেলে দিলে অনেক সময় ফুটে উঠে, তখন কিন্তু হাত পা পুড়ে যাবে। সো মিডিয়াম আঁচে ভাজলে চিকেনটা কম ফুটে। দুই সাইডই হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিব। এখন ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, একটা তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি ছোট টুকরা করে ভেঙে নিয়েছি, দুই লং, দুই তিনটা কাঁচামরিচ হাত দিয়ে জাস্ট একটু ভেঙে দিচ্ছি। এবার হালকা একটু ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ টক দই, হাফ চা চামচ পরিমাণ জয়ফল আর জয়ত্রীর গুঁড়া। এবার সব কিছু দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিব আমি চিকেনের টুকরাগুলো আর দিয়ে দিব সামান্য ফুড কালার। আমরা যে জর্দায় রং ব্যবহার করি অরেঞ্জ রঙের, সেই ফুড কালার খুবই সামান্য দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিকেনটার গায়ে প্লাস অন্য মশলার মধ্যেও রংটা মিশে যায়। এবার চিকেনটাকেও কষিয়ে নিতে হবে।
প্রায় দশ মিনিটের মতো চিকেনটা কষিয়ে নিতে হবে। সো ফিরে আসছি দশ মিনিট পরে। দশ মিনিট ধরে চিকেনটাকে কষিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ছয় সাতটা কাজু বাদাম, অল্প একটু পানি দিয়ে বেটে নিয়েছি সেই বাটা। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পোস্ত দানা বাটা আর চার পাঁচটা আলু বোখারা আমি হাত দিয়ে চটকে দিয়েছি। এর কারণ হচ্ছে আমার কাছে মনে হয় আলু বোখারাটা যদি হাত দিয়ে চটকে দেয়া হয় এতে ফ্লেভারটা আরও বেশি ছড়িয়ে যায়। এবার আবার একটু কষিয়ে নিব পাঁচ মিনিটের মতো। এখন সামান্য একটু পানি দিয়ে পরে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে এবার মুরগিটাকে সিদ্ধ করে নিতে হবে। সো মুরগিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন ফিরে আসছি। চিকেনটা সিদ্ধ হয়ে গেছে, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকখানি ঝোল আছে। এই ঝোলটাকে আরেকটু টানিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি এক দুই ফোঁটা কেওড়া জল। এখন আর ঢাকনা দেওয়ার দরকার নেই, জাস্ট পানিটাকে শুকিয়ে নিতে হবে, তারপরে চিকেনটাকে নামিয়ে নেব। চিকেনটা হয়ে গেছে। এখন আমি চিকেনটাকে সরিয়ে নিয়ে আরেকটা পাতিলে পোলাও বসাবো। যে হাঁড়িতে পোলাও বসাবো সেই হাঁড়িতে তেল নিয়ে নিচ্ছি। তেল নিয়েছি তিন টেবিল চামচের মতো, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ঘি। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দুটো লং, একটা তেজপাতা আর দুটো কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু ভেঙে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার তেলের মধ্যে চলে আসবে। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি একটা কালো এলাচ, এক চা চামচ আদার বাটা, এক চা চামচ রসুনের বাটা। এটা দিয়ে আবার একটু কষিয়ে নিতে হবে জাস্ট এক দুই মিনিটের জন্য। এখন দিয়ে দিব আমরা যে পোলাওয়ের চালটা ধুয়ে রেখেছিলাম সেটা, আর দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ লবণ। লবণ ততটুকু দেব যতটুকু পোলাও রান্নার জন্য দরকার হয়, কারণ চিকেনে আমরা অলরেডি লবণ দিয়েছি। এবার মিডিয়াম আঁচে খুব ভালোভাবে চালটাকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভাজতে হবে আর একটু ঘন ঘন নাড়তে হবে, এতে করে পোলাওয়ের চালটা পুড়ে যাবে না বা নিচে লেগে যাবে না।
চালটা ভাজা হয়ে গেছে। তা বোঝার উপায় হচ্ছে চালটা দেখবেন যে দেখতে একটু বেশি সাদাটে হয়ে গেছে, প্লাস একটা সুন্দর গন্ধ বের হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব আমি পর্যাপ্ত পরিমাণ পানি। পানির পরিমাণ হচ্ছে ঠিক যে কাপ দিয়ে আপনি চালটা মাপবেন সেই কাপের ডাবল। আমি এখানে দুই কাপ চাল নিয়েছি, সো আমার পানি হবে চার কাপ, কিন্তু আমি তিন কাপ পানি দিচ্ছি আর এক কাপ দুধ দিয়ে টোটাল চার কাপ বানাবো। যখন দেখবেন পানিটা এরকম গরম হয়ে ফুটে উঠছে, সেই পর্যায়ে চুলার আঁচটা আবার মিডিয়াম করে দিয়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ঠিক পাঁচ সাত মিনিট পর দেখবেন যে পানি কমে এসেছে। পানিটা যখন কমে যাবে তখন এই পর্যায়ে আমি পোলাওটাকে আবার একটু হালকা হাতে নেড়ে দিব। এবার ঢাকনা দিয়ে একেবারে মৃদু আঁচে এটাকে দমে রাখবো। সো ফিরে আসছি যখন পোলাওটা হয়ে যাবে তখন। এবার এখান থেকে হাফ পোলাও আমি উপর থেকে তুলে নিব একটা বাটিতে। হাফ পোলাও তুলে নেওয়ার পরে এবার আমি সেই আগে থেকে রান্না করা চিকেনের টুকরাগুলো দিয়ে দিব, একেবারে ঝোল টোল সব কিছু সহ। দিচ্ছি দশ বারোটা কিশমিশ, এক টেবিল চামচ পরিমাণ বাদাম, আমি এখানে কাঠবাদাম ব্যবহার করে দিচ্ছি, পেঁয়াজের বেরেস্তা হাফ কাপ পরিমাণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েক ফোঁটা কেওড়া জল, হাফ কাপ পরিমাণ মাওয়া। দিলাম। সেই তুলে রাখা পোলাওটা সুন্দরভাবে ওপর দিয়ে আমি বিছিয়ে দিব, বিছিয়ে চিকেনটাকে ঢেকে দিব। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ হাত দিয়ে ভেঙে একটু ভেতরের দিকে, এক চা চামচ পরিমাণ ঘি নিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে মৃদু আঁচে আরও আট দশ মিনিট দমে রাখবো। এবার একটা সার্ভিং ডিশে তুলে সার্ভ করব। সুন্দর সুঘ্রাণ বের হয়েছে, আমার পুরা ঘরে ঘ্রাণে ছড়িয়ে গেছে। আপনারা এটা ট্রাই না করলে বুঝবেন না যে আমি কি বলছি। আমি ট্রাই করেছি যতটা ইজিভাবে পসিবল দেখাতে। আশা করি এটা ট্রাই করবেন আর আপনাদের কাছে ভালো লাগবে, আমার এতটুকুই বিশ্বাস। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার হাজির হব নতুন কোনো এপিসোড নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।